আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই জবাব দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা বদদুয়া শিখি নাই, কারণ আমার রাসূলের গায়ে পাথর পড়েছে, বদদুয়া দেয় নাই। আর একটু গালি আনা দেয়, শরীরে সহ্য হবে না। যদি গালি খেয়ে যা গালি খেতে পারি আর ধৈর্য ধরতে পারি, আল্লাহর কসম জান্নাতের দরজা খোলা থাকবে। ও যুবক, তোমার দিলে কখনো কারো জন্য কি রাখবা না, হিংসা বিদ্বেষ রাখবা না। রাসূলের মতো তোমার দিলটাকে খুলে দাও, ভালোবাসা দিয়ে দুনিয়ার মানুষকে ডাকো। কোরআনের প্রতি যদি ডাকতে পারো, একদিন না একদিন ইনশাআল্লাহ এই বাংলাদেশের যুবকগুলি খেলা ছেড়ে মাহফিলে যাবে। কসবায় দরকার আছে কিনা বলেন? দরকার আছে।
আজকের প্রোগ্রামের সভাপতি আমার শ্রদ্ধাভাজন নানা ভাই অধ্যক্ষ গোলাম সারোয়ার সাঈদী পীর সাহেব, আড়াইবাড়ি কামিল মাদ্রাসা, অসাধারণ কথা বলছিলেন। পীর সাহেবদেরকে এত হুঙ্কার দিতে শুনছেন কোথাও? আলহামদুলিল্লাহ কইবেন না? তো এটা একটা আনপ্যারালাল বিষয় যে পীর সাহেবদের মুখে সাধারণত আমরা এরকম হকের পক্ষে এরকম কথা শুনি না। আলহামদুলিল্লাহ, কসবা সবচেয়ে বড় হক পীর না? আলহামদুলিল্লাহ। বাতিলের বিরুদ্ধে কথা বলে সত্য যেখানে বিপন্ন সেখানে সত্যের বীর সেনাপতি হয়ে দাঁড়িয়ে যায়, ঠিক কিনা? আমরা আমাদের নানা ভাইয়ের জন্য দোয়া করি, নানা ভাই যেন এভাবে আমরণ যতদিন বেঁচে থাকেন কোরআন সুন্নাহর আলোকে কথা বলে এই কসবা সহ গোটা বাংলাদেশ সহ গোটা বিশ্বে কোরআনের আলো দিয়ে তিনি যেন আলোকিত করতে পারেন। আমরা সবাই পড়ি আমিন। আল্লাহ আজকে আমাদের সভাপতি আমার নানা ভাইয়ের তুমি হায়াত দারাজ করো, আমরা পড়ি আমিন। সব সময় হকের পক্ষে কথা বলার তৌফিক দান করো, আমরা পড়ি আমিন।
সুতরাং মিজানুর রহমানের বাংলাদেশে দরকার। রাজি আছে কিনা সবাই? আমাদের কোনো হিংসা নেই, কারণ হিংসা না করার কথা বলে গেছেন আমার রাসূল, বলে গেছেন হিংসা না করতে বলেছেন আমার আল্লাহ। কথা ঠিক আছে কিনা বলেন? ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান। তোমার সাথে কেউ যদি শত্রুতা করে, তোমার সাথে কেউ যদি হিংসা করে, তোমাকে কেউ যদি গালি দেয়, তোমাকে কেউ নিয়ে কেউ যদি তোমাকে নিয়ে কটাক্ষ করে, আমার আল্লাহর বিধান, আমার আল্লাহ বলেছেন তুমি তার জন্য ভালো চিন্তা করো। কথা ঠিক আছে কিনা বলেন? আমরা যার মিজানুর রহমানের কথা শুনি, আমরা এই নীতির যারা কথা শুনি, আমাদের ভিতর হিংসা নাই। আছে কিনা কারো হিংসা? আমাদের ভিতর কি আছে? ভালোবাসা আছে। কি আছে বলো? শত্রুর জন্য ভালোবাসা, যারা আমাদেরকে মাহফিল করতে বাধা দিতে চায় তাদের জন্য ভালোবাসা আছে। কথা ঠিক আছে কিনা বলেন? আমরা বদদোয়া দেই না।